Mini Garden-এ সবাইকে স্বাগত। শীতকালে ছাদে বা যে কোনো বাড়িতে বাগানে যদি গাঁদা ফুল থাকে তাহলে সবারই ভালো লাগে, কারণ এটা শীতকালীন ফুল আর খুবই মনোরঞ্জন করা এই ফুল। এর সুগন্ধ এবং সৌন্দর্য খুবই আকর্ষণীয়। এই ফুল আমরা বাড়িতে চারা তৈরি করে নিতে পারি। যেমন এই যে আমি একটা কন্টেনার নিয়েছি, এই কন্টেনারে সাধারণ মাটি, বালি আর গোবর সার। গোবর সারের পরিমাণ একটু বেশি নিয়ে নিয়েছি আর আগে থেকে তৈরি করে রেখেছিলাম কন্টেনারের মধ্যে। সেই কন্টেনারের ভেতরে আমি এই মেরিগোল্ড যে গাঁদা ফুলের দানা, সেই দানা সংগ্রহ করে রেখেছিলাম গত বছর, সেই দানাটা ছড়িয়ে দিচ্ছি। এখানে ভালো পাকা পুষ্টাই দানা দিতে হবে। ছড়িয়ে দিলাম, দেওয়ার পরে এবারে ওপর থেকে একটা করে লেয়ার মাটি চাপা দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে দানাগুলো ভিজে থাকে আর ভালোভাবে চারা বার হতে পারে। সেই জন্য মাটি চাপা দিয়ে দিচ্ছি, একটা করে লেয়ার উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কিন্তু জল দিয়ে দিতে হবে। আর জল সাধারণ জল নয়, এটা ফাঙ্গিসাইড সার জলের সঙ্গে গুলে সেই জলটা এই গাছের মধ্যে, এই কন্টেনারের মধ্যে দিয়ে দিতে হবে। এই একবারই দেব, আর কিন্তু এর ভেতরে জল দেব না যতদিন না ছোট ছোট চারা বার হয়। এবারে এই জলটা ভালো করে ভিজিয়ে দেব ওপরের মাটিগুলোকে। দেওয়ার পরে একটা চাপা দিতে হবে, যে কোনো জিনিস চাপা দিতে হবে। যেমন এই আমি খবরের কাগজ দিচ্ছি। এবারে এখানে খবরের কাগজের বদলে প্লাস্টিকও দিতে পারেন, যে কোনো একটা চাপা, যাতে না বাতাস ভেতরে প্রবেশ করতে পারে। তার উপরে একটা ভারী কিছু দিয়ে দিচ্ছি, আমি কাঠের তক্তা একটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ছাওয়া জায়গায় রেখে দিচ্ছি।